জয় হিন্দ। ভারতীয় সেনাবাহিনী, আমরা তোমাদের কৃতিত্ব ভুলিনি, ভুলবো না।
কৃষ্ণনগর শহর তৃণমূল নেতৃত্বের উদ্যোগে বীর সেনাদের প্রতি সম্মান জ্ঞাপন ও নিহত পর্যটকদের শ্রদ্ধা জানানোর মিছিলে মানুষের ঢল। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women or self-injuries and communal disharmony. রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে ও কৃষ্ণনগর সাংগঠনিক জেলার সভানেত্রী মহুয়া মৈত্রের পরিচালনায় এক মহামিছিলের আয়োজন করা হয় কৃষ্ণনগরে। কৃষ্ণনগর শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজ ভারতের যে সকল বীর সৈনিকরা পাকিস্তানের সাথে যুদ্ধ করলো, কাশ্মীরে অপারেশন সিন্দুরে শহীদ হলো এবং পেহেলগাঁওয়ে নিহত হওয়া পর্যটকদের শ্রদ্ধা জ্ঞাপনের উদ্দেশ্যে এক বিরাট মিছিল বের করা হয়। কৃষ্ণনগর শহর তৃণমূল কংগ্রেসের সাথে ছিল নদিয়া যুব তৃণমূল কংগ্রেস ও নদিয়া মহিলা তৃণমূল কংগ্রেস সহ অন্যান্য তৃণমূলের শাখা সংগঠনের সদস্যরা। এই মিছিল কৃষ্ণনগর মিউনিসিপ্যালিটি মোড় থেকে শুরু হয়ে শহর প্রদক্ষিণ করে কৃষ্ণনগর সদর হাসপাতাল মোড়ে শেষ হয়। মিছিলে সাধারণ মানুষের যোগদান ছিল চোখে পড়ার মতো। মিছিলে উপস্থিত ছিলেন কৃষ্ণনগর পৌরসভার চেয়ারম্যান রীতা দাস, পৌরসভা সিআইসি মেম্বার আবুল হোসেন বিশ্বাস, প্রদীপ দত্ত, প্রকাশ দাস, সৌগত কৃষ্ণদেব সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা। মিছিলের অন্যতম উদ্যোক্তা কৃষ্ণনগর পৌরসভার চেয়ারম্যানের কাউন্সিলের সদস্য আবুল হোসেন বিশ্বাস জানান, আমাদের দেশের অতীন্দ্র প্রহরী, যাদের জন্য আমরা শান্তিতে ঘুমাচ্ছি, সেই সৈনিকরা প্রাণ দিয়ে আমাদের দেশকে রক্ষা করছে, তাদেরকে কৃতজ্ঞতা ও কুর্নিশ জানাই এবং পেহেলগামে সন্ত্রাসবাদীদের বর্বরোচিত আক্রমণে 26 জন নিহত নিরীহ পর্যটকদের আত্মার শান্তি কামনা করি ও পরিজনদের প্রতি সহানুভূতি জানাই। বাংলা তথা কৃষ্ণনগরের মানুষকে এই বার্তা দিতেই আমাদের এই মিছিলের আয়োজন। প্রায় হাজার দুয়েক মানুষ আজকের মিছিলে অংশগ্রহণ করেছিল।
সিদ্ধান্তমূলক মন্তব্য করবেন।
বীর শহীদ যারা আমাদের দেশকে রক্ষা করছে,
আজকে ভারতীয় সেনাবাহিনী অতন্দ্র প্রহরায় আমরা
যাদের কারণে আমরা নিশ্চিন্তে ঘুমোতে পারছি, যারা আমাদের দেশকে রক্ষা করছে, যাদের আত্মত্যাগ,
সুখে নিশ্চিন্তে দিন কাটাচ্ছি, তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা।
যাদের আত্মত্যাগে আমাদের দেশ মহিয়ান হয়ে উঠেছে, তাদেরকে সম্মান জানানোর জন্য আমরা মিছিল করছি।
আমরা তাদের পাশে দাঁড়িয়ে লড়াই না করতে পারলেও আর্থিক দিক থেকে, মনের দিক থেকে তাদের সাথে যদি সহযোগিতা করি এবং তাদের প্রতি যদি সমবেদনা জানাই, তাহলে সেটাই তাদের পাশে থাকা আমাদের হবে একজন ভারতীয় নাগরিক হিসাবে।
এটা অরাজনৈতিক। আমরা ভারতের জাতীয় পতাকাকে হাতে নিয়ে সকল ভারতীয় আমরা আমাদের দেশকে ভালোবাসি, আমাদের দেশমাতৃকা, দেশমাতৃকাকে রক্ষা করতে আমরা বদ্ধপরিকর।
এটুকু আমাদের প্রত্যেকের কর্তব্য, এটুকু আমাদের সব সময় মনে রেখে চলতে হবে। আমরা যে যাই দল করি, যে যাই ধর্মের লোক হই, সবার উপরে আমরা মানুষ, এই সত্য আমাদের নিয়ে সব সময় এগিয়ে চলতে হবে।
সে কারণেই যারা সৈনিক, যারা প্রতিজ্ঞা করে তারা সেনাবাহিনীতে যোগদান করে দেশ রক্ষার জন্য, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাতেই আজকে আমরা এই মিছিল।
আমাদের ভাবতে হবে। আমাদের মিছিল আমরা শুরু করছি। আমাদের সকল স্তরের কর্মী নেতৃত্বকে অনুরোধ করছি, আমাদের টোটো গাড়ির পেছনে যে ফ্লেক্সটি আছে সেই ফ্লেক্সের পিছনে।
আমরা পোস্ট এই পৌরসভা মোড় থেকে মেদের পাড়া মোড় হয়ে আবার আমরা এখানে ফিরব।